বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বুথ জ্যাম করার অভিযোগ। খবর পেয়ে মালিপোতা 193 নম্বর বুথে গেলেন বিজেপির প্রার্থী বিনয় কুমার বিশ্বাস। যদিও শাসক দলের দাবি কোনো বুথ জ্যাম হয়নি, সুষ্ঠুভাবেই হচ্ছে নির্বাচন। বিজেপি প্রার্থীর অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছয় কেন্দ্রীয় বাহিনী। মানিকতলায় বুথের কাছে যেতেই কল্যাণ চৌবেকে ঘিরে উত্তেজনা, তাকে ঘিরে রেখে স্লোগান কর্মীদের। কল্যাণ চৌবের অভিযোগ, ভুয়ো ভোটার ধরতে যেতেই তার উপর চলে হামলা, গাড়ি ঘিরে ধরে চলে বিক্ষোভ। ইট নিয়ে কল্যাণ চৌবের গাড়ি ধাওয়া করে তৃণমূলের কর্মীরা। বাগদা বিধানসভার একাধিক এলাকায় বুথ দখল করে দেদার ছাপ্পা দিয়েছে তৃণমূল। বুধবার উপনির্বাচনে এই অভিযোগই তুলল বিজেপি। গেরুয়া শিবিরের দাবি, ডিহলদহ সহ একাধিক এলাকায় দেদার ছাপ্পা দিয়েছে তৃণমূল। বিজেপির অভিযোগ, বুথের ভেতর একাধিক বহিরাগতদের জমায়েত হয়েছিল। ঘটনার প্রতিবাদ করলেই উত্তেজনার সৃষ্টি হয়। পুরানো এক আর্থিক দুর্নীতি মামলায় নতুন করে জিজ্ঞাসাবাদের জন্য সমন জারি করা হলো বলিউড অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্ডেসের বিরুদ্ধে। বুধবার অভিনেত্রীর বিরুদ্ধে সমন জারি করল ইডি। জানা গিয়েছে, অভিযুক্ত সুকেশ চন্দ্রশেখরের সঙ্গে সম্পর্ক থাকায় জ্যাকলিনকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। উল্লেখ্য, আর্থিক দুর্নীতি মামলায় 2021 সাল থেকে জ্যাকলিন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন। অভিযোগ, সুকেশ চন্দ্রশেখর সমাজের উঁচু তলার ব্যক্তিদের ফাঁদে ফেলে আর্থিক প্রতারণা করতেন। একটি বেসরকারি স্বাস্থ্য সংস্থার কর্তা সেবেন্দার মোহন সিং এর স্ত্রী অদিতি সিংহের থেকে 200 কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে সুকেশের বিরুদ্ধে। যুদ্ধ নয়, সংলাপে ভরসা ও বিশ্বাস রাখে ভারত। বিশ্বকে আবারও তা বুঝিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় সে দেশের চ্যান্সেলরের সঙ্গে যৌথ প্রেস বিবৃতিতে প্রধানমন্ত্রী মোদী তিনি বলেছেন, আমি আগেও বলেছি, এখন যুদ্ধের সময় নয়, আমরা যুদ্ধক্ষেত্রে সমস্যার সমাধান খুঁজে পাব না। যেখানেই হোক নিরীহ মানুষের মৃত্যু মেনে নেওয়া যায় না। ভারত ও অস্ট্রিয়া সংলাপ এবং কূটনীতির উপর জোর দেয় এবং এর জন্য আমরা যে কোনো সমর্থন করতে প্রস্তুত। অস্ট্রিয়ার চ্যান্সেলর কার্ল নেহামারের সঙ্গে যৌথ সাংবাদিক সম্মেলনের সময় প্রধানমন্ত্রী মোদী তিনি বলেছেন, আমার এই সফর ঐতিহাসিক এবং বিশেষ। 41 বছর পর অস্ট্রিয়া সফরে এসেছেন ভারতের কোনো প্রধানমন্ত্রী। গণতন্ত্র ও আইনের শাসনের মতো মূল্যবোধ বিশ্বাস আমাদের সম্পর্কের শক্তিশালী ভিত্তি। আমাদের সম্পর্কগুলি পারস্পরিক বিশ্বাস ও ভাগ করা স্বার্থ দ্বারা শক্তিশালী হয়। বাড়ির ভিতর থেকে বৃদ্ধার পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো হাওড়ার তাঁতিপাড়া এলাকায়। জানা গিয়েছে, ৮ নম্বর তিব্বতী বাবা লেন বাড়ির ভিতর থেকে পচা দুর্গন্ধ বেরোতে শুরু করলে সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। এরপরই স্থানীয়রা খবর দেন টালিগঞ্জের বাসিন্দা বরুণ ব্যানার্জিকে। তিনি এসে ঘরের ভিতরে ঢুকে দেখেন তার দিদি মিনতি মুখার্জির পচা গলা দেহ মেঝেতেই পড়ে রয়েছে। ঘরের ভিতরে বিস্তীর্ণ জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে রক্ত। তার বছর ৪৫-এর ভাগ্নি কাকলি মুখার্জি অন্য একটি ঘরের ভিতরে দরজা বন্ধ করে বসে রয়েছেন। মামা বরুণ ব্যানার্জির দাবি, তার ভাগ্নি মানসিক ভারসাম্যহীন।
বাড়িতে হয় জরির কাজ, সেই কারণেই বাড়ির ভিতরেই কাজের বিভিন্ন জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে। সে বিভিন্ন জিনিসের মধ্যে ছিল একটি সূচও, যা ছিল খাটের উপরে। খাটে শুতে গিয়ে সেই সূচি মাথা ফুঁড়ে দিল এক শিশুর। ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের হাটপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের পোলের মোল এলাকায়। মঙ্গলবার রাতে ঘুমোতে যাওয়ার সময় বিছানার উপর রাখা সূচ মাথা ফুঁড়ে দেয় ওই শিশুর। এরপরই যন্ত্রণায় চিৎকার শুরু করে দেয় সে। আওয়াজ পেয়ে পরিবারের সদস্যরা এসে দেখেন রক্তে ভেসে যাচ্ছে বিছানা। এরপরই ওই শিশুকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় ক্যানিং মহকুমা হাসপাতালে। তবে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় রাতেই ওই শিশুকে আবার নিয়ে আসা হয় বারুইপুর মহকুমা হাসপাতালে। শিশুর মাথায় অস্ত্রোপচার করা হয়। প্রায় 3 ঘন্টা ধরে চলে এই অপারেশন। অবশেষে মাথা থেকে বিদ্ধ সূচ বের করতে সক্ষম হন বারুইপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকেরা। ফলে প্রাণে বেঁচে যায় শিশু। অন্যদিকে হাঁপ ছেড়ে বাঁচেন ওই শিশুর পরিবারও। তার জীবনের প্রথম বড় নির্বাচন, সেই নির্বাচনে বিতর্কে জড়ালেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুর। অভিযোগ, তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর তার মায়ের সঙ্গে গাড়িতে করে ঘুরছিলেন, কিন্তু তার গাড়িতে লেখা ছিল গভর্নমেন্ট অফ India এমপি, যা নিয়েই বিতর্কের সৃষ্টি হয়েছে। গভর্নমেন্ট অফ India লেখা গাড়িতে কিভাবে একজন প্রার্থী ঘুরতে পারেন তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। কামারহাটি আড়িয়াদহ এলাকায় ত্রাস জয়ন্ত সিং ওরফে জয়ন্ত সিং এর হাড় হিম করা বেশ কয়েকটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই নড়ে চড়ে বসেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া এবং কমিশনারেটের অন্যান্য পুলিশ কর্তারা। এই ঘটনায় ইতিমধ্যেই 8 জনকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। সেই মতোই তদন্ত শুরু করেছে পুলিশ। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে তার জন্মদিনের শুভেচ্ছা জানালেন উত্তরপ্রদেশের বিজেপির রাজ্য সভাপতি ভূপেন্দ্র চৌধুরী এবং ব্রজেশ পাঠক সহ একাধিক বিজেপি নেতা। পাশাপাশি উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য রাজনাথ সিংকে অভিনন্দন জানিয়েছেন। এছাড়াও রাজনাথ সিং এর জন্মদিন উপলক্ষে লখনৌতে হনুমান সেতুতে সুন্দরকাণ্ড পাঠের পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে এদিন। ত্রিপুরায় পড়ুয়াদের মধ্যে মাত্রা ছাড়া এইচআইভি সংক্রমণ নিয়ে উদ্বিগ্ন সেখানকার সরকার। ইতিমধ্যেই 828 জন পড়ুয়াদের শরীরে দেখা মিলেছে এইচআইভি ভাইরাসের। ইতিমধ্যেই 47 জন শিশুর মৃত্যু হয়েছে বলে খবর। কোচ হিসেবে ভারতীয় ক্রিকেটে নতুন যাত্রা শুরু করলেন গৌতম গম্ভীর। মঙ্গলবার ভারতীয় ক্রিকেটের কন্ট্রোল বোর্ডের সচিব Jay Shah তিনি জানান, রাহুল দ্রাবিড়ের উত্তরসূরি হিসেবে বসতে চলেছেন গম্ভীর। টি-20 বিশ্বকাপের পরে ভারতীয় দলের হেড কোচের পদ থেকে সরে দাঁড়ান রাহুল দ্রাবিড়। আর এরপরই BCCI এর তরফে নতুন কোচের জন্য আবেদন প্রক্রিয়া শুরু করা হয়। তখন থেকেই দৌড়ে এগিয়েছিলেন গৌতম গম্ভীর। আর এরপরই মঙ্গলবার এলো সুখবর, ভারতীয় দলের হেড কোচ হিসেবে গৌতম গম্ভীরকেই বেছে নিলেন BCCI এর কর্তারা। বুধবার কানাডার বিপক্ষে গোল পেয়েছেন, গড়েছেন রেকর্ড, হয়েছেন ম্যাচ সেরাও। তবে ম্যাচ শেষে কেরিয়ার শেষের ইঙ্গিত দিয়ে রাখলেন তিনি। এদিন ম্যাচ শেষে মেসি বলেন, জানি এগুলো আমার শেষ দিককার লড়াই, আমি এগুলো পুরোপুরি উপভোগ করছি। আমার ফাইনালে আসাটা সহজ ছিল না, প্রতিটা মুহূর্তকে উপভোগ করতে হবে।
শুটিং ফ্লোরে দুর্ঘটনার শিকার অভিনেত্রী উর্বশী রাউতেলা। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। কিন্তু কি হলো অভিনেত্রী? জানা যাচ্ছে, হায়দ্রাবাদে তেলেগু সুপারস্টার নন্দমুরি বালাকৃষ্ণের আসন্ন সিনেমা NBK 109-এর শুটিং চলাকালীন এই দুর্ঘটনাটি ঘটে। একটি অ্যাকশন দৃশ্য শুট চলাকালীন চোট পান উর্বশী, আর এরপরই তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জানা যাচ্ছে, হাড় ভেঙে গিয়েছে অভিনেত্রী, তবে শরীরের আরও কোথাও আঘাত পেয়েছেন কিনা তা এখনো জানা যায়নি। 11ই জুলাই সাত পাকে বাঁধা পড়বেন অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট। জোর কদমে চলছে বিয়ের প্রস্তুতি। ইতিমধ্যেই সঙ্গীত থেকে গায়ে হলুদের অনুষ্ঠান সবই হয়েছে সম্পন্ন। আর প্রতিবারের মতো সব অনুষ্ঠানে হাজির হয়েছে গোটা বলিউড। তবে এবার একটি অনুষ্ঠানেও দেখা গেল না বলিউডের বাদশাকে। কিন্তু কেনই অনুপস্থিতি? আপাতত নিউ ইয়র্কে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন শাহরুখ খান। শোনা যাচ্ছে কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন তিনি। তবে রাধিকা আনন্দের বিয়েতে তিনি থাকবেন কিনা তা নিয়ে আপাতত ধোঁয়াশায় রয়েছে।